ত্রিশাল উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা প্রাণী সম্পদ অফিস ও ভেটেরিনারি হাসপাতালের সহযোগিতায় পবিত্র রমজান মাস উপলক্ষে সুলভ মূল্যের বাজারের আয়োজন করা হয়। এই বাজারে বিভিন্ন ক্রেতাদের মাঝে সুলভ মূল্যের গরুর মাংস, ডিম, দুধ তুলে দেন ত্রিশাল উপজেলা নির্বাহী অফিসার আব্দুল্লাহ আল বাকিউল বারী।
স্বল্প মূল্যে গরু গোস্ত দেওয়া হচ্ছে, তাই আমি এখানে লাইনে দাঁড়িয়েছি।
সুলভ মূল্যের বাজার, এটা উপজেলা প্রশাসন হয়তো এটা আয়োজন করেছেন। আসলে এটা অত্যন্ত ভালো কাজ। আমরা এখানে সুলভ মূল্যের কম দামে জিনিস পণ্য নিব।
আমরা খুব আনন্দিত, কারণ স্বল্প মূল্যে জিনিস বিক্রি করা হইতেছে। বাইরের তুলনায় মাংস মনে করেন একশো টাকা কেজি প্রতি লাভ দিতেছে।
আমাদের সহযোগিতায় ও উপজেলা প্রশাসনের উদ্যোগে আমাদের ডিম, দুধ, মাংস বিক্রয় কার্যক্রম সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এখানে আমরা মাংস ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ডিম একশো টাকা ডজন আর দুধ আশি টাকা লিটার বিক্রি করা হচ্ছে।
Jannatul Faruqui, I B M television.